দেখতেই পারতেছেন আমার দোকানের সামনের ভয়াবহ অবস্থাটা আপনারা, আমার দোকানের সামনে ভয়াবহ অবস্থা আপনারা দেখতেই পারতেছেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আশা করি লাইভটা শেয়ার করে দিবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।
চাকার দোকানটা ওই পাম্পে দিলে কি তো ভালো করে মেলে।
আ না না এই দোকানে আইতাছি আইতাছি ফিলা তো ফিলা যাই না দোকানে না না ঘরে
না
হ্যাঁ না না হ্যাঁ না না ওই যে ফিল্ডার হাওয়া দিলাম অনেক গাড়ি আইতাছি আমি আইতাছি। আ মাউন তো দেখতাছি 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 দেখতাছি।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আশা করি লাইভটা শেয়ার করে দিবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। মধুপুর থেকে দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এটা কোন জায়গা? এটা আমাদের টাঙ্গাইল ধনবাড়ি। আমি মোবাইল দে। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আশা করি লাইভটা শেয়ার করে দিবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণেই আমার দুই লক্ষ সাতাশ হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, শুধু আপনাদের ভালোবাসার কারণে হয়েছে। আর যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আশা করি লাইভটা শেয়ার করে দিবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণে আমার দুই লক্ষ সাতাশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে কালকে। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আশা করি লাইভটা শেয়ার করে দিবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণেই আমার দুই লক্ষ সাতাশ হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। ময়মনসিংহ থেকে দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ময়মনসিংহ কোথায় থেকে দেখতেছেন প্রিয় ভাই আমার? ময়মনসিংহ কোথায় থেকে দেখতেছেন প্রিয় ভাই আমার? ময়মনসিংহ থেকে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। হ্যাঁ, ময়মনসিংহ থেকে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ময়মনসিংহ থেকে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আশা করি লাইভটা শেয়ার করে দিবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণে আমার দুই লক্ষ সাতাশ হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। আপনারা ভালোবাসছেন বলেই হয়েছে। আমি প্রতিদিনের মতো আজকে লাইভে চলে এসেছি, দেখতেই পারতেছেন আমার দোকানের সামনে থেকে। আমার দোকান হলো টাঙ্গাইল ধনবাড়ি মডেল মসজিদের সামনে। আমার হলো চাকার দোকান, আপনারা দেখতেই পারতেছেন। আমি প্রতিদিনের মতো আজকে আমার দোকানের সামনে লাইভে চলে এসেছি। দেখতেই পারতেছেন আমার দোকানের সামনে হালকা বৃষ্টি হলে সাগর হয়ে যায়, তাও এটা বিশাল বড় সাগর, বাট কিছু করার নাই, এভাবে চলতে হবে। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আশা করি লাইভটা শেয়ার করে দিবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণে আমার দুই লক্ষ সাতাশ হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন আমাকে, আপনাদেরকে আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ। আপনারা দেখতেই পারতেছেন আমি আমার দোকানের সামনে থেকে লাইভে চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আশা করি লাইভটা শেয়ার করে দিবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণে আমার দুই লক্ষ ছাব্বিশ হাজার থেকে সাতাশ হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। শুধু আপনাদের ভালোবাসার কারণে হয়েছে। আপনারা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছেন, আশা করি আরো ভালোবাসা দিবেন। আপনাদেরকে সাথে নিয়ে আরো অনেক দূরে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আশা করি লাইভটা শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন তাও কমেন্টে জানাবেন।
শুধু আপনাদের ভালোবাসার কারণেই আমার দুই লক্ষ সাতাশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। আপনারা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালোবাসা দিব। আমার যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই একটি করে অন্য আরেকটি ভিডিওতে কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ ওই কমেন্ট ধরে ধরে আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দিব ইনশাআল্লাহ। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আশা করি লাইভটা শেয়ার করে দিবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণে আমার দুই লক্ষ সাতাশ হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। আপনারা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আশা করি লাইভটা শেয়ার করে দিবেন। আমি প্রতিদিনের মতো আজকে আমার দোকানের সামনে থেকে লাইভে চলে এসেছি, দেখতেই পারতেছেন আপনারা। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আশা করি লাইভটা শেয়ার করে দিবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণে আমার দুই লক্ষ সাতাশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। আপনারা আমার প্রচুর ভালোবাসা দিয়েছেন, আশা করি আরো ভালোবাসা দিবেন। ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আরো অনেক দূরে এগিয়ে যাব। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণে আমার দুই লক্ষ সাতাশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। আপনারা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছেন, আপনাদের ভালোবাসার কারণেই আমার দুই লক্ষ সাতাশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। ইনশাল্লাহ আপনারা আমাকে আরো ভালোবাসা দিবেন, আপনাদেরকে সাথে নিয়ে আরো অনেক দূরে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আশা করি লাইভটা শেয়ার করে দিবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। একটু কাম করি, আমার কাম করি। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আশা করি লাইভটা শেয়ার করে দিবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।
দেখতেই পারতেছেন প্রতিদিনের মতো আজকে লাইভে চলে এসেছি আমার দোকানের সামনে থেকে। আমাদের আমার যে জায়গাতে আমি লাইভটা করি এটা হলো টাঙ্গাইল ধনবাড়ি মডেল সামনে। আমাদের এখান থেকে বিনিময় গাড়ি চলে, আপনারা দেখতেই পাচ্ছেন বিনিময় গাড়ি ধনবাড়ি থেকে মহাখালী। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আশা করি লাইভটা শেয়ার করে দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর বাইশ থাকি যাই থাক।